আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ত্রিপুরা মাধ্যমিক যে কোশ্চেন ব্যাংক রয়েছে, তো ওই কোশ্চেন ব্যাংকের আজকে আমি তোমাদের Political science এর পার্ট ওয়ানটা দেখাবো, ঠিক আছে? তো পার্ট ওয়ান এই ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 6 অবধি এই কোশ্চেনগুলি তোমাদের আমি উত্তরগুলি আলোচনা করে দেবো, ঠিক আছে? I hope তোমরা ভিডিওটা দেখলে এই উত্তরগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, বলেছে যে 1 নাম্বার, সরকারের বিভিন্ন শাখার মধ্যে যখন ক্ষমতার বন্টন হয় তখন তাকে কি বলে? তখন যখন ক্ষমতা সব শাখার মধ্যে বন্টন হয়ে যায় তখন তাকে আমরা বলবো ক্ষমতার অনুভূমিক বন্টন, ঠিক আছে? তো অনুভূমিক ক্ষমতা বন্টন আর কি, কেমন? তো তোমরা কাকে বলোটা শিখে নিবা যে উলম্ব ক্ষমতার বন্টন কি, অনুভূমিক ক্ষমতার বন্টন কি, ঠিক আছে? তো এবার দেখো নেক্সট কোশ্চেন, ক্ষমতার অংশীদারিত্ব দেখা যায়। তো সাধারণত ক্ষমতার অংশীদারিত্ব আমরা কোন ক্ষেত্রে দেখতে পারি? আমরা গণতন্ত্রে দেখতে পারি যে ক্ষমতার অংশীদারিত্ব, ঠিক আছে? তো উত্তরটা কি? উত্তরটা হলো গণতন্ত্রে। তারপর দেখো কোশ্চেন নাম্বার 3 কি বলেছে? কোশ্চেন নাম্বার 3 বলেছে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত হলো যে অপশন ইংল্যান্ডে না আমেরিকায় না ব্রাসেলসে না শ্রীলঙ্কায়। উত্তরটা হলো কি ব্রাসেলসে, ঠিক আছে? উত্তরটা কি ব্রাসেলসে। তারপরে দেখো কোশ্চেন নাম্বার 4, কোশ্চেন নাম্বার 4-এ কি বলেছে? কোশ্চেন নাম্বার 4-এ বলেছে যে মহিলাদের সম অধিকারের দাবি সংক্রান্ত আন্দোলন, অর্থাৎ মহিলারা যাতে সমান অধিকার পায় এই সংক্রান্ত যে দাবি বা এই দাবি নিয়ে যে একটা আন্দোলন হয়েছিল মহিলাদের, তো সেটা কি কি নাম পরিচিত? এটাকে মার্ক্সবাদী আন্দোলন না গান্ধীবাদী আন্দোলন না নারীবাদী আন্দোলন না সাম্যবাদী আন্দোলন? যেহেতু এটা নারীদের নিয়েই, এই জন্য এই আন্দোলনের নাম ছিল নারীবাদী আন্দোলন, ঠিক আছে? তো নারীবাদী আন্দোলন কাকে বলে এটাও তোমরা শিখে নিবা কোশ্চেনটা, বুঝতে পেরেছো? তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার 5, ধর্ম রাজনীতি থেকে পৃথক হতে পারে না। মানে ধর্ম আর রাজনীতি প্রায় দুটা এক, মানে একটা একটা অপরের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এটা কি বলেছেন? মহাত্মা গান্ধী বলেছেন, ঠিক আছে? ধর্ম রাজনীতি নিয়ে যদি কেউ কথা বলে সেটা একমাত্র মহাত্মা গান্ধী ছিলেন, কেমন? তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার 6, তো কোশ্চেন নাম্বার 6 হলো ভারতীয় পার্লামেন্টে অস্পৃশ্যতা বিরোধী আইন পাশ হয়। তো উত্তরটা হলো তোমাদের যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে পিডিএফটা, ওইখানে এই 2 নম্বর অপশানে দিয়েছে 1956, ঠিক আছে? কিন্তু এটার এক্স্যাক্টলি উত্তরটা হবে 1955। কোশ্চেন ব্যাংকে একটু ভুল দিয়েছে, তো তোমরা একটু কারেক্ট করে নেবে, ঠিক আছে? উত্তরটা 1955 খ্রিস্টাব্দে অস্পৃশ্যতা বিরোধী আইনটা পাশ হয়েছিল, বুঝতে পারছো? তো সবগুলি তো মানে সবগুলি কোশ্চেন আনসারটা রয়েছে পিডিএফে, তাই আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এমন করে একটি একটি ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এটা দেখেছো, পার্ট 2 ভিডিওতে বাকি কোশ্চেনগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো I hope তোমরা ভালো করে পরীক্ষা দেবে এবং অল the best সকল ত্রিপুরাবাসীর মানে মাধ্যমিক পরীক্ষার্থীদের, ঠিক আছে? সো চ্যানেলের সাথে থাকবা, ফলো করে রাখবা। সো আজকের জন্য টাটা।